কিছুদিন আগে চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলো নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা muhammad yunus। সূত্রের খবর, সেই রেশ কাটতে না কাটতেই এবার তিনি পাড়ি দিচ্ছেন ভারতের পরম বন্ধু জাপানে। হঠাৎ করে এমন এক সময় কেন এই সফর? যখন বাংলাদেশের রাজনীতিতে নানা রকম চাপানুতর চলছে, তখন এই সফর কি কোনো নতুন মোড় আনবে? জানা যাচ্ছে আগামী আঠাশে মে বুধবার তিনি চার দিনের সফরে জাপানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এই সফরকালে ইউনুস নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে যোগ দেবেন। এছাড়া তিরিশে মে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হওয়ারও কথা রয়েছে। এই বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, জনসম্পর্ক বৃদ্ধি এবং সাংস্কৃতিক বিনিময় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর ইস্যু নিয়ে বেশ উত্তেজনা চলছে। এই পরিস্থিতিতে জাপানে রোহিঙ্গা ইস্যু এবং নিরাপত্তা সহযোগিতার মতো বিষয়গুলো আলোচনায় আসতে পারে। তার পাশাপাশি জাপান সফরে muhammad yunus সাতটি সমঝোতা স্মারক স্বাক্ষর করতে পারেন। তার মধ্যে বাজেট সহযোগিতা, বিদ্যুৎ খাতে কৌশলগত সমঝোতা, নারায়ণগঞ্জে বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চলের ভূমি নিয়ে সমঝোতা, মানব সম্পদ উন্নয়ন এবং বিনিয়োগ উন্নয়নের মতো বিষয়গুলো রয়েছে। উল্লেখ্য, ভারত ও জাপানের মধ্যে special strategic and global partnership বিদ্যমান। সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাত ইস্যুতেও জাপানে ভারতের প্রতিনিধি দল সফর করেছে। এমন সময় ইউনুসের জাপান সফর বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এর প্রভাব ভারতের উপর পড়বে কিনা সেটাই দেখার বিষয়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.